मिस्टर किसिंगर जानना चाहते हैं कि जब प्रेसिडेंट निक्सन फोन लाइन पर आए तो क्या वो आपको मैडम कहकर संबोधित कर सकते हैं?
এমার্জেন্সির মুক্তির তারিখ ঘোষণা, জেনে নিন কবে আসবে বড় পর্দায় এই ছবিটি। নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। কঙ্গনা রানাওয়াত লোকসভা নির্বাচনে বেশ ব্যস্ত ছিলেন, এর প্রভাব পড়ে তার চলচ্চিত্র এমার্জেন্সিতে। এবার নির্বাচনে জয়লাভের পর সাংসদ হওয়া এই অভিনেত্রী বহুল প্রতীক্ষিত ছবি এমার্জেন্সির মুক্তির পথ পরিষ্কার হয়েছে। কঙ্গনার প্রোডাকশন হাউস মণিকর্ণিকার অফিসিয়াল সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট থেকে এই ছবিটির মুক্তির তথ্য দেওয়া হয়েছে। আগামী 6 সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে কঙ্গনার এই ছবিটি। তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলের মাধ্যমে ছবিটির মুক্তির তারিখ সম্পর্কে তথ্য প্রদান করে মণিকর্ণিকা ফিল্মস লিখেছে, স্বাধীন ভারতের অন্ধকার অধ্যায়ের 50তম বছরের শুরু। কঙ্গনা রানাওয়াতের 6 সেপ্টেম্বর 2024-এ প্রেক্ষাগৃহে এমার্জেন্সি মুভির ঘোষণা। সবচেয়ে বিতর্কিত পর্ব 6 সেপ্টেম্বর সারা বিশ্বের প্রেক্ষাগৃহে ভারতীয় গণতন্ত্রের ইতিহাস। ছবিটির মুক্তির তারিখ থেকে পর্দা ওঠার পর ভক্তদের প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। বেশিরভাগ মানুষই এই পোস্টের কমেন্ট বক্সে ফায়ার অ্যান্ড হার্ট ইমোজির মাধ্যমে তাদের অনুভূতি প্রকাশ করেছেন। মানুষের এমন মন্তব্য থেকেই আন্দাজ করা যায় মানুষ কতটা অধীর আগ্রহে অপেক্ষা করছে এই ছবিটির জন্য। এমার্জেন্সি স্টার কাস্ট সম্পর্কে কথা বলতে গেলে কঙ্গনা ছাড়াও অনুপম খের, প্রয়াত অভিনেতা সতীশ কৌশিক, শ্রেয়াস তালপাড়ে, মহিমা চৌধুরী এবং মিলিন্দ সোমনের মতো তারকাদের ছবিতে দেখা যাবে। এই ছবিটি পরিচালনা করেছেন কঙ্গনা নিজেই। এর আগেও তিনি মণিকর্ণিকা ছবিটি পরিচালনা করেছিলেন।